গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ওই পৌনে দশটা বা দশটা, এরকম পৌনে দশটাই বাজে, পৌনে দশটার মতোই বাজে। তো এখন থেকে শুরু করলাম আমি আমার ভিডিওটা, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ঠাকুর দর্শন করে নাও, দেখো আমার পেছনে, পেছনে না বল পেছনে বলতে নেই, ঠাকুর আমার সামনেই রয়েছে, রাধা কৃষ্ণ আমার ঠাকুর। ঠাকুর ঘরের সামনে দিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমার দুই বান্ধবী আসবে, দুই ছোটোবেলার স্কুলের বান্ধবী। ওর বাড়িতে আমি যাই, তোমরা দেখেছো শম্পা, ব্যারাকপুরে যাই আমি, ব্যারাকপুরে শম্পার বাড়ি, সেই শম্পা আর একজন যে থাকে সঙ্গে সঙ্গীতা, ওরা দুজনে আজকে আমার বাড়িতে আসবে। আর তো আমি বলেছি তাহলে সকালেই আয়, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবি, একসঙ্গে সবাই মিলে তিনজনে মিলে থাকবো, গল্প করবো, আনন্দ করবো, খুব মজা করবো। তা বলছে ঠিক আছে, আমরা যে যার বাড়িতেই যাই না কেন সকাল সকালই যাই, সারাদিন যাতে থাকতে পারি, অনেকটা যাতে টাইম একসাথে কাটাতে পারি। তো চলো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভালো হতে চলেছে, দেখতে থাকো। আর আজকে নতুন কড়াটা উদ্বোধন করব। নতুন কড়াটা উদ্বোধন করার আমি দিন পাচ্ছিলাম না, ভাবছিলাম মাটন দিয়ে উদ্বোধন করব, ইলিশ মাছ দিয়ে উদ্বোধন করব, কাতলা মাছ দিয়ে উদ্বোধন করবো, এরকম একটা ভালো জিনিস দিয়ে উদ্বোধন করবো ভেবেছিলাম। আমার মতন পাগল আর কজন আছে তোমরা কমেন্ট করো তো, কেউ আমার মতন পাগলামি করো নাকি নতুন জিনিস ব্যবহার করার আগে? যাই হোক চলো, এটা একটা আনন্দ। হুম, তো সংসারটাকে এতই ভালোবাসি যে সংসারের সব কিছু জিনিস খুঁটি নাটি টুকটাক সেটাকে স্পেশাল বানানোর চেষ্টা করি, আর কিছু না। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার সব কাজ হয়ে গেছে, ওপরের কাজ আজকে হয়নি, এই নিচের কাজ আজকে হয়নি, তার কারণ হচ্ছে শান্টু ঘুমাচ্ছে। উপরের কাজ সব হয়ে গেছে, কটা বাসন আছে বেসিনে, সেই বাসন কটা মাজবো, মাজলে মোটামুটি কাজ শেষ। কালকে তো মান্তুর বাড়িতে গেছিলাম, তোমরা দেখেছিলে। মান্তুর বাড়ি মান্তু অনেক প্রসাদ দিয়ে দিয়েছিল, তোমাদের দাদার প্রসাদ খেয়েও অনেকটা প্রসাদ রয়ে গেছে। তো দেখি সকালবেলা ওটা টিফিনে খেয়ে নিতে পারি নাকি। আর রান্না করব হচ্ছে, সেদিনকে যে ইলিশ মাছ আনলাম, ইলিশ মাছগুলো কাটিয়ে নি, ইলিশ মাছ ভাপা করব। দেখতে থাকো ভিডিওটা কি কি করি, তোমরা তোমাদেরকে তো সঙ্গে নিয়েই করব, দেখতে থাকো পুরো সারাদিন। তো এখন ইলিশ মাছটা কি করেছি, জলে ভিজিয়ে রেখে এসেছি আর ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, এই যে ফুটেও গেছে। তোমাদের দাদা তো খেয়ে অফিস যাবে। আর বেসিনে এই কটা বাসন আছে, ঠিক আছে। আর এই যে ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি, মাছটা কাটবো একটু পরে কাটবো, মাছটা এখনও না সেরকমভাবে ছাড়েনি। এই সেই আমার নতুন কড়া, যেটা আজকে উদ্বোধন করব। একটা ভুল করেছি জানো তো, যেদিনকে ঠাকুরের কাজ করছিলাম সেদিনকে যদি উদ্বোধন করে নিতাম ভালো হতো। ঠাকুরের কাজ করে উদ্বোধন করে নিয়ে তারপরে মাছ মাছে মাছ লাগিয়ে দিতাম, অসুবিধা হতো না। কিন্তু সেদিনকে আমার এটা মাথায় ছিল না। এই যে ইলিশ মাছ দুটো আছে, মাছ দুটো কাটবো, একটু পরে কাটি, আর একটু বরফ ছাড়ুক। অনেক ইলিশ মাছ ভাপাটা মা করে দেবে, মার হাতের ইলিশ মাছ ভাপা খুব স্বাদ।
এখন আমি ভাজবো হচ্ছে মুগ ডাল, ভেজ ডাল করব। অনেক দিন ভেজ ডাল খাইনি, আর ঠাকুরের জন্য যে মুগ ডাল এনেছিলাম রান্না করেছিলাম না, সেই মুগ ডাল অনেক রয়ে গেছে। তো মুগ ডাল তো আমাদের খাওয়া হয় না, মুগ ডাল না থেকে থেকে পোকা লেগে যাবে, সেই জন্য পুরো ডালটাই একসঙ্গে ভাজবো। অর্ধেকটা ডাল রান্না করবো আর অর্ধেকটা ডাল রেখে দেবো, কোনো একদিন খিচুড়ি টিচুড়ি করে খেয়ে নেবো বা ডাল করেই খেয়ে নেবো, নাহলে না নষ্ট হয়ে যায়। আমার এরকম অনেকবার হয়েছে, মুগ ডাল নিয়ে এসেছি, ফেলে দিতে হয়েছে, ইয়ে হয়নি, কি বলে, খেতে পারিনি। ডালটা অনেক দিন রেখে দিই, মনে থাকে না। আর এরা মুগ ডাল একদম খেতে চায় না মুসুরির ডাল ছাড়া, তার জন্য ডালটা ফেলে দিতে হয়েছে। অনেক দিন এরকম হয়েছে। তো কোনো একটা জিনিস ফেলে দিতে সত্যি ভীষণ খারাপ লাগে, জানো তো এখন যা জিনিসপত্রের দাম, আর তারপরে জিনিসপত্রের দামের থেকেও বড় কথা ফেলে দেওয়াটা একটা খুব খারাপ। কোনো কিছু জিনিস আমার ফেলতে ভাল লাগে না। তো সেই জন্যই অর্ধেকটা ডাল রান্না করবো আর অর্ধেকটা ডাল ভেজে রেখে দেবো, আরেকদিন করে নেব। তো সেই জন্য বলেছি তোমাদের দাদাকে, বাজারে গেছে, বলেছি ইয়ে আনতে, কি বলে, গাজর আর বিনস আনতে। গাজর বিনস গাজর বিনস দিয়ে ঘন ঘন করে ঘি দিয়ে মুগ ডাল করবো, আর একটা ভাজা করবো, আর মাছ মাংস আর চাটনি। ওরা বলেই দিয়েছে বারে বারে কিচ্ছু রান্না করবি না, কিচ্ছু রান্না করবি না, এরকম করে বারবার করে বলে দিয়েছে। তো বারবার বলে দিয়েছে ঠিকই, ওদের কথা আমি শুনবো না, যেটা যেটা করার আমি সেটা করবোই। তো দেখো কি কি রান্না করি, দেখতে থাকো, গুছিয়ে গাছিয়ে নিই, পরে আবার আসছি।
আমি পাগল পাগল মনে হয় নাকি? তুমি শুরু করে দিয়েছো, আমি দাঁড় করে রেখেছো আমাকে, আমাকে ছেড়ে দাও। আমার তো কাজ আছে, তোমার জন্য কাজ আছে।
দেখো এখানে সব কেটে নিয়েছি, গাজর বিনস কেটেছি ডালের জন্য, এখানে আমের চাটনি হবে, আম কেটেছি, এখানে ইলিশ মাছ কেটে নিয়েছি। বরমশাই আবার মাটন নিয়ে এসছে, ছেলে অনেক দিন ধরে মাটন খেতে চাইছিল সেই জন্য। এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আদা বাটবো, এখানে আলু ভাজা আর বেগুন ভাজা হবে কেটে নিয়েছি। এখানে আছে ডাল সেদ্ধ, মুগ ডালটা সেদ্ধ। তো এখন এই সবজিটা ভাজা বসিয়ে দিয়ে আমি যাব হচ্ছে আদা বাটতে। আদা বেটে একেবারে কষিয়ে ডাল ঢেলে দেবো। আর নতুন করা উদ্বোধন হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো আজকে। ও কি আনন্দ হচ্ছে, নতুন কড়ায় রান্না করছি। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা এখন হাতের কাছে দেখতে পাচ্ছি না, এই দিয়েই মশলা এটাকে ভালো করে ভাজবো। আজকে মাংসটা একটু অন্যরকম করে রান্না করব। আগে নুন হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে জল দিয়ে সিটি মেরে নেবো। আর এখানে আছে আদা বাটা, এই আদা বাটা একটু দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে তিন চারটে সিটি মেরে নেব। দাঁড়াও আগে এটার মধ্যে দিয়ে দিই, তোমাদের দাদার টাইম হয়ে গেছে কাজে যাওয়ার, ওই জন্য ওকে একটা মাছ ভেজে দিয়ে দিই। আর এই ভাজাটা করব আর মাংসটা করব, করলেই হয়ে যাবে। ও না, আমের চাটনি করব। মাছটা দিয়ে প্রচুর তেল উঠেছে, এই দেখো যা তেল দিয়েছিলাম তার থেকে দারুণ তেল উঠেছে, আর খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। দারুণ মাছ, দারুণ ইলিশ মাছ হবে এরকম, তাই না? দারুণ মাছ। চলো ভাজাগুলো করে নি, বারোটা বাজতে যায় প্রায়।
এই টুকটাক করে গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্নাবান্না করতে করতে দেরি হয়ে যায় গো। রান্নাবান্না শুরু করে দিয়েছি বন্ধুরা। নতুন কড়াই, ভীষণই আনন্দ হচ্ছে নতুন কড়াইতে রান্না করতে। অনেক দিন ধরে ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, যাকগে আজকে নতুন একটা মানে দিন পেলাম কড়াইটা উদ্বোধন করার। তো কড়াইটা উদ্বোধন করার ইচ্ছা ছিল আমার মাটন দিয়েই, তো মাটন দিয়ে করিনি, প্রথমে একটা ইলিশ মাছ দিয়ে করেছি। যাই হোক চলো, প্রথমবার মনে হয় আমি নতুন কড়াইতে রান্না করে এতটা এক্সাইটেড হলাম। আগে কিন্তু আমি অনেকবারই নতুন কড়াই ব্যবহার করেছি, কিন্তু এতটা এক্সাইটেড কোনোদিনও হয়নি। জানি না যত দিন যাচ্ছে সংসারের মায়া তত আরও বাড়ছে কি না, হয়তো তাই বয়স হচ্ছে তো সংসারের মায়া ওই জন্য আরও বেশি বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি প্রথমবার আজকে প্রথমবার মাটনটা আগে সেদ্ধ করে নিয়েছি। প্রথমবার না, করেছিলাম আগে দু একবার, কিন্তু আমার না কোনো দিনই যেন মন থেকে স্যাটিসফ্যাকশান আসে না যে আগে আগে মাংসটা সেদ্ধ করে নিয়ে পরে রান্না করতে। আমি জানি না কেন আমার মনে হয় যেন ভালো হচ্ছে না। ঠিক তাই আজকেও দেখো মন মতন না আমার মাংসটা হয়নি। আগে কষিয়ে নিয়ে পরে যে সিটিটা মারি সেটাই যেন আমার মনে হয় ভালো হয়। তো অনেকে করে দেখি কি সুন্দর আগে সিটি দিয়ে নেয়, দিয়ে নিয়ে তারপরে মানে মটনটা কষায়, কড়াইতে কষিয়ে নিয়ে তারপরে জল দেয়। কিন্তু আমার যেন মানে যতবারই রান্না করেছি ততবারই না আমার না একদমই ভালো লাগেনি। আজকে করে ভেবেছিলাম যে আজকে আমি লাস্ট বারের মতন করে দেখব, যদি দেখি যে সেই রকমই ব্যাপারটা আছে সে আর কোনো দিন আমি রান্না করবো না। সত্যিই তাই আজকে ডিসিশান নিয়ে নিলাম, আর কোনো দিন আমি এভাবে রান্না করব না, আগে কষিয়ে নিয়ে পরেই সিটি দেবো। এদিকে কিন্তু বাইরে বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার যে বান্ধবী শম্পা, ও একদম বৃষ্টি পছন্দ করে না, বৃষ্টি হলেও ও কোথাও যেতে চায় না। তো বৃষ্টিটা হচ্ছে দেখে আমার খুব খারাপ লাগছে যে আজকে আমার বাড়িতে আসবে, দেখো আজকেই বৃষ্টি শুরু হয়েছে। আর এদিকে মাংস কষিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়েছিলাম, মানে কিন্তু হ্যাঁ কড়াইতে দিয়েছিলাম, কিন্তু কড়াইতে না ঠিক মতন হচ্ছে না, কড়াইতে মানে ঠিক মতন ফোটার জায়গা পাচ্ছে না। যাই হোক সেই জন্য ওই হাঁড়িতে ট্রান্সফার করে দিলাম। আর এদিকে দেখো আমের চাটনি, এই আমের চাটনি হলেই আমার মোটামুটি রান্না শেষ। রান্না শেষ হয়ে গেলেই আমি যাবো হচ্ছে স্নান করতে, স্নান করে এসে তারপরে বসবো।
বন্ধুরা রান্না বান্না সেরে এই স্নান করে ঘরে ঢুকলাম, মাথাও এখনো আঁচড়ায়নি, দেখো মাথা আঁচড়াবো। আজকে বৃহস্পতিবার পুজো দেবো। আর এত চারিদিকে মাইক বাজে, একই কথা তোমাদেরকে বারবার বলছি, তোমরাও হয়তো বিরক্ত হচ্ছ। রক্তদান শিবিরের গানটা আরও বাড়িয়ে দিয়েছে, কারণ আজকে বৃহস্পতিবার, রক্তদান রক্তদান শিবিরের অনুষ্ঠানটা হচ্ছে শনিবার, ওর জন্য আরও সাউন্ডটা বাড়িয়ে দিয়েছে যাতে সব মানুষ জানতে পারে। আর রান্না বান্না শেষ করেছি, শেষ করে চান টান করে ঘরে এসে বসেছি। এখন বাজে সাড়ে বারোটা। দুই বা দুজনকেই ফোন করলাম, একজন কাছাকাছি আছে, মানে শম্পা ব্যারাকপুর থেকে ও ইয়ে করে আসছে, ওলা করে আসছে, ও একটু তাড়াতাড়ি চলে আসবে। আর সঙ্গীতাও নিজের মতন করে বেরিয়েছে, ওরা বৃষ্টি পড়ছিল বলে ওদের দেরি হয়ে গেছে আসতে। ওদিকে রান্না বান্না সেরে আমি রান্নাঘরটা মুছে নিয়েছি, তেল তেল হয়ে গেছে, রান্নাঘরটা মুছে নিয়েছি। এখন ঠাকুর বাসন মাজবো আর পুজো দেবো। চানটা করে এসে একটু বসেছি, আর পাচ্ছি না, মানে এত ক্লান্ত লাগছে, এক মানে এক মুহূর্ত দাঁড়ায়নি। নিচে কাজ করে চান করে একেবারে উপরে চলে এসেছি। অন্য সময় তো রান্না করে রেস্ট করি, তারপরে আবার চান করতে যাই, আজকে তো তা করিনি। বাড়িতে মানুষ আসলে না মানে কাজ না হলে ভালো লাগে না, বসে ওরা বসে থাকবে আর আমি কাজ করব, এটা ভালো লাগে না। তো সেই জন্য সব কাজ কমপ্লিট করে দেখো রান্নাঘরে ফ্যান চলছে, রান্নাঘরটা এখন শুকায়নি, মুছে পর নিচে গেছি, নিচের ঘর তুলে বিছানা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি। আজকে আর নিচের ঘর মুছিনি, বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে চান করতে চলে গেছি। চান টান করে এসে এই বসেছি। তো ওরা আসুক ওদের মতন, আমি একটুখানি বসি, ঠান্ডা হই হয়ে তারপরে যাই পুজো দিতে। পুজো দিতে গেলে আর অসুবিধা নেই, কারণ এখানেই থাকবো, পুজো দেবো ওদের সাথে কথা বলতে বলতে। ঠিক আছে চলো আসুক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে।
আজকে আমার দুই বান্ধবী আসবে, আজকে যে আমার কী আনন্দ। এই দেখো এক বান্ধবী চলে এসেছে আর এক বান্ধবী রয়েছে বাসে, ও আসছে। ও বলছে যে আমার বেশিক্ষণ লাগবে না, আর ওর বাড়ি থেকে আমার বাড়ি একদমই কাছে, দমদম ব্যারাকপুরও কাছেই, খুব একটা বেশি দূরে না। সঙ্গীতা আমার বাড়িতে এসছে, এরকমভাবে আস না আসলেও এসছে কিন্তু। আর আমাদের পাড়া আর সঙ্গীতাদের পাড়া একই পাড়া, আমরা একই পাড়ার মেয়ে, স্কুলে একই সাথে যেতাম। কিন্তু শম্পার বাড়িটা আগেও দূরে ছিল, এখনও ব্যারাকপুর বা শ্বশুরবাড়ি অনেকটা দূর হয়েছে। তো ও তো চিনবে না, প্রথম দিন আসছে। আমি ওই জন্য বললাম যে প্রথম দিন তুই যখন আসছিস, ও ও বললো আমাকে যে আমি যখন প্রথম দিন আসছি তো আমি ওলা করে চলে আসি, তাহলে সব থেকে ভালো হবে তুই তোর বাড়ির ঠিকানাটা আমাকে সেন্ড কর। আমি তাই করলাম, ওটাই ভালো করেছে, পুরোপুরি চলে এসেছে, আর কোনো অসুবিধা হয়নি, কোথাও নামতে হয়নি, কোথাও চিনতে হয়নি, কিচ্ছু হয়নি। প্রথম দিন চিনে নিল, পরে এবার আস্তে আস্তে আসতে পারবে, মানে পরে এবার যে কোনো কিছু করে আসতে পারবে। তো শম্পা আমার বেস্টি, সঙ্গীতাও আমার বেস্টি, দুজনেই আমার বেস্টি। তো আসছে ওরা দুজনে। আজকে আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দিত যে আজকে ওরা প্রথমবার আমার বাড়িতে এইভাবে আসবে আর আমার হাতে রান্না খাবে। আজকে যে সত্যি আজকে আমার দিনটা যে কত আনন্দের দিন আর কত মানে মন থেকে যে আমি খুশি, ওরা দুজনেই আমার বাড়িতে আসছে বলে আজকে সারাদিন খুব মজা করব, খুব আনন্দ করব।
তোর গোপালের জন্য, তোর গোপালের জন্য।
তোরাও খাবি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোরাও খাবি। দেখো দেখো, কাছের মানুষ তো ওই জন্য লেট করেছে বেশি, কাছের মানুষ লেট। ইস, তোদেরকে এগুলো আমি বারণ করেছিলাম, তোদেরকে আমি এগুলো বারণ করেছিলাম, এই কোল্ড ড্রিঙ্কস যদি দুজনে মিলে না খেয়ে গেছিস মুন্ডু, তোদেরকে এগুলো বারণ করেছিলাম। তুই তুই বলেছিলি পাঁচশো কাঁচা লঙ্কা আনবি, আনলি না কেন লঙ্কা? আমার ঘরে বিশ্বাস কর লঙ্কা নেই, তুই আনবি বলে আমি সকালে বাজার করালাম না, তুই আনবি বলে সকালবেলা আমি বললাম সঙ্গীতা লঙ্কা আনবে, তুমি আর এনো না, বিশ্বাস কর আমি। শয়তানগুলো। এখন বন্ধুরা দেখো কি কি রান্না করেছি। রান্না করেছি হচ্ছে এই যে ইলিশ মাছ ভাপা, এখানে করেছি ভেজ ডাল, এখানে করেছি, ওরা আমাকে বেশি রান্না করতে বারণ করেছে সেই জন্য আমি বেশি কিছু রান্না করিনি, নাহলে আমি আরও করতাম। এখানে করেছি বেগুন ভাজা, আলু ভাজা, এটা করেছি আমের চাটনি, আর এখানে করেছি মাটন। ঠিক আছে চলো এখন খেতে দিয়ে দিই। দুজন দুদিকে বসে আছে, এদিকে একজন এদিকে একজন, দুজন দুদিকে বসে আছে। এরা দুজন হচ্ছে একদম আমার সত্যি আসল বন্ধু, যাকে বলে তোরা হচ্ছিস আমার আসল বন্ধু, সেই ছোটবেলার বন্ধু বল, আমার পাড়ার বন্ধু, মানে
পাড়ার বন্ধু বলতে একসাথে স্কুলে যেতাম, বাড়ি থেকে একসাথে স্কুলে যেতাম। আর শম্পার সাথে আমার দেখা হতো স্কুলে গিয়ে, ওর সাথে দেখা হতো, ওই পাশ দিয়ে আলো আসছে না, হ্যাঁ ওর সাথে দেখা হতো আমার স্কুলে গিয়ে।
হ্যাঁ, আলো আসছে।
যাই হোক আমরা তিনজনে, হ্যাঁ আমরা তিনজনে খুব ভালো বন্ধু ছিলাম।
আমি প্রচুর প্রচুর।
আমি চাই এই বন্ধুত্বটা যেন মরণের আগ পর্যন্ত থাকে, সারা জীবন যেন আমাদের এই বন্ধুত্বটা থাকে। ফেসবুকের দৌলতে আবার সবার সাথে সবার, আমরা আলাদা হয়ে গেছিলাম, তো ফেসবুক আমাদের আবার মিলিয়ে দিয়েছে, একসাথে আবার সবাই আমরা হয়েছি। তো আর আমরা আলাদা হতে চাই না, একসাথেই সবাই থাকতে চাই। আজকে আমার বাড়িতে প্রথমবার ওরা আসলো, আমি সত্যি মন থেকে খুব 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 খুশি। আর মানে অনেক সময় সবার সময় একসাথে হয়ে ওঠে না, তো এই সপ্তাহটা আমারও টাইম আছে, শম্পারও টাইম আছে। আর এইটাকে বলেছি জোর করে তুই টাইম করবি, তোর যদি না থাকে, আমাদের দুজনের আছে মানে তোর করতেই হবে টাইম। তো সেই জন্য ও টাইম কষ্ট করে করেছে, করে এক জায়গায় আমরা হয়েছি। আজকে আনন্দ করব, খাওয়া দাওয়া করবো, আর একটু রিলস ফিলস বানাবো, খেয়ে দিয়ে নিই তারপরে। চলো ওদেরকে খেতে দিয়ে দিই আগে। তো এই যে এদেরকে দিয়ে দিয়েছি খেতে। এই পেট ভরে খাস কিন্তু তোরা, লজ্জা করিস না সুন্দরী, লজ্জা করো না কিন্তু, পেট ভরে খেয়েও। শান্টুর এখনো স্নান হয়নি, ভালো আছে ডালটা?
দারুণ হয়েছে। হুম, দারুণ হয়েছে।
শান্টুর এখনো স্নান হয়নি, শান্টু স্নান করে আসুক, ও ঠাম্মা দাদু একসঙ্গে শান্টু খেয়ে নেবে, আর আমি একটু হাতে করে খেয়ে নেবো। আমি আজকে এদের সাথে ভালো করে গল্প করব, কারণ এই দুদিন ধরে আমি এত রিচ খাচ্ছি না, আমার একদম রিচ খাবার ভালো লাগছে না জানিস।
কেন
দু পরশু দিনকে ডিবাপির বিরিয়ানি, মটন বিরিয়ানি, মটন কষা, কালকে সারাদিন ধরে এই রিচ রিচ খাবার, ইলিশ মাছ, তারপরে মান্তুর বাড়িতে গিয়ে রাত্রেবেলা তোর ফ্রাইড রাইস, এইসব খেয়ে না আমার আর ভালো লাগছে না।
ভাল লাগে না?
মনে হচ্ছে কি পাতলা ঝোল দিয়ে, মাছের ঝোল দিয়ে পাতলা ঝোল দিয়ে ভাত খাই, বা ডাল আলু সেদ্ধ খাই, এরকম মনে হচ্ছে।
হুম,
অনেক রয়েছে, এই দেখ আইসক্রিম নিয়ে এসে, এটাকে বারণ করেছিলাম, এটা শোনেনি।
অনেক আছে বলতে
এখন বাড়ি চলে, এইটা এইটা তো চিনি ছাড়া চা।
এই কোন চাটা আমার?
আর এই মিষ্টি খা দুজনে, একটা খাবি।
আমি মিষ্টি খাবো না।
এনেছিস কেন তুই মিষ্টি? আমি তো বারণ করেছিলাম।
আমি আমি তো তোর গোপালের জন্য এনেছি।
গোপালকে গোপালকে খেতে পারে?
হ্যাঁ, পুজো দিবি আজ
আমি খাবো
পুজো দিয়েছি তো, পুজো দিয়েছি তো, নে খা তুই।
বৃহস্পতিবার, ওই জন্য এনেছি। হ্যাঁ,
এই যে তোর এটা চিনি ছাড়া চা, আর আমার জন্য একটুখানি নিয়ে এসেছি তোর জন্য, তোর সঙ্গে লিকার। আমার শাশুড়ি ছিল না তখন।
এখন।
তো বন্ধুরা অনেক মজা করলাম, গল্প করলাম, এখন চাটা দিয়েছি, চা খাক। তো এখন যেতে দেবো না, দেরি আছে যেতে, এখন যাবি না, পরে যাবি।
অনেক হাসলাম, অনেক হাসাহাসি হলো সঙ্গীত
হুম, সঙ্গীতা আজকে, সঙ্গীতা আজকে অনেক হাসিয়েছে আমাদের,
সঙ্গীতার জন্যই প্রাণ খুলে হাসলাম।
খুব হেসেছি আজকে আমরা, খুব গল্প করেছি আর হেসেছি। বাড়ি যাবার এত তাড়া দেখো বাবা, এই যে এইটার, এইটার, এই বুড়িটার, এই বুড়িটা বাড়ি যাওয়ার জন্য পুরো পাগলা হয়ে গেছে।
আমার তাড়া নেই, আমার তাড়া নেই, ওর তাড়া, ওর তাড়া, আমার তাড়া নেই।
এ বলছে একটু দেরিতে যাবে। এটা কি দেখছিস ফোনে তুই?
কি? আরে ফোনটা ডিস্টার্ব করছে আমার।
তুই ফোন ফেলাই দে, তুই ফোন ফেলাই দে রে।
তোর ফোনটা নিচে,
ফোনে চশমা নে তোর সঙ্গীতা, ওই তো তোর চশমা,
কোথায় চশমা? ও সরি,
তারপর আর খুঁজে পাবি না।
তোর ছাতা নে। এই সঙ্গীতা,
এটা আমার
ছাতা কই?
তুই শম্পার বাড়ি থেকে ছাতা নিয়েছিলি?
হ্যাঁ,
হ্যাঁ
ও ঠিক আছে চলো, আজকে খুব আনন্দ করলাম, খুব মজা করলাম, সত্যি খুব আনন্দ করলাম।
হ্যাঁ, সত্যি খুব আনন্দ করলাম হাসতে হাসতে।
হ্যাঁ যদি হ্যাঁ
আর দরজাটা ভেঙে দিলাম তার জন্য সরি, বাথরুমের দরজা ছিটকানি ভেঙে দিলাম তার
কিচ্ছু হচ্ছে না
ও কোনো ব্যাপার
জন্য সরি।
দেখ,
না, ওটা কোনো ব্যাপার না। ইয়ে কি বলতো, আর একটু তাড়াতাড়ি আসতিস, অনেক দেরি করে এসছিস তোরা।
কি সমস্যা।
বৃষ্টি পড়ছিল প্রচুর।
এবার ফোনটা বন্ধ করে চালা।
বন্ধও তো করতে পারছি না।
ওই তো বন্ধ হচ্ছে।
এই সাইড বাটন সেটিং করা আছে, কিসে হাত পড়ে গেল বলতো?
কিছু হাত করতে হবে না, তুই তাহলে।
তো বন্ধুরা বান্ধবীরা তো চলে গেছে, এখন এই রান্না বান্নাগুলো না একটু গরম করে রাখি, অনেক সকালে করেছি তো। এটা চাটনি, চাটনিটা গরম করতে হবে না, ডালটা আগে গরম করতে হবে। রান্নাবান্নাগুলো একটু গরম করে রাখি, আর ফ্রিজে তুলবো না। এখানে কটা বাসন আছে মাজবো। আমরা সেদিনকে দেখে গেছিলাম সুমিদের ওয়াশিং মেশিন, কিন্তু কেনা হয়নি, সবকিছু রেডি করে গেছিল উজ্জ্বল। আজকে আমরা কিনতে এসেছি, আমাদেরকে ছাড়া আসবে না দেখো। তো এই দেখো এখানে ফর্মালিটি কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে কেনাকাটির পর্ব চলছে। এখানে এসেছে কৌশিক আর সুমির বোন নুপুর। নুপুর চলে এসেছে আমাদের সাথে। নুপুর দেখো কত টিভি, কত টিভি, কত টিভি। কৌশিক একটা টিভি কিনবে, আর নুপুর একটা কি কিনবে, নুপুর একটা ফ্রিজ কিনবে, আর আর আমি কিছু কিনবো না, তোরা কিনবি, কিনে আমাকে পার্টি দিবি, সেলিব্রেট করাবি, খাওয়াবি আমাকে। আর উজ্জ্বল তো ওয়াশিং মেশিন কিনছে। হ্যাঁ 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 তোদের তোদেরকেও আমি খাওয়াবো। আমরা কিন্তু আছি মধ্যমগ্রামের গ্রেট ইস্টার্ন ইলেকট্রিক, সেখানে। তো এখান থেকেই কিনছে ওরা। আগের দিন দেখে গেছিলাম, তোমাদেরকে বলিনি ব্লগে, কারণ কেনা হয়নি সেই জন্য। তো আজকে সব কিছু কেনা মানে হয়ে গেছে, আজকে ডেলিভারি দেবে না, কালকে ডেলিভারি দেবে, সব ফর্মালিটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো এরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করছে। এখন আমরা যাবো এদের বাড়ি, প্রায় নটা মতো বাজে। আর বাড়ি যাবো না, থাক চলে যাই, নটা বাজে। উজ্জ্বল চলে গেলাম বাড়ি আমরা। হুম, কিচ্ছু বলার নেই আমাকে।
তো বাড়ির পর্ব শেষ করে চললাম হচ্ছে উজ্জ্বলের সঙ্গে ওয়াশিং মেশিন কিনতে। আগের দিন তো দেখে এসেছিলাম, তোমরা সবাই দেখেছো। তো আজকে গেছি কিনতে। আজকে ফোন করেছে দিদি আসো শিগগিরই ওয়াশিং মেশিনের দোকানে। তো ওখানে গেলাম, ওখানে গিয়ে এবার বললো কিছু মিছু একটু খেলে হতো না, কিছু মিছু মানে হচ্ছে মোমো, মোমো খাওয়ার ইচ্ছা হয়েছে। তো চলে গেলাম আমরা চৌমাথার ওয়াও মোমোতে, ওখানে তো খুব ভালো মোমো পাওয়া যায়। তো সাথে ছিল কৌশিক আর নুপুর, নুপুর হচ্ছে সুমির কাকাতো বোন, আর আমি শান্টু আর তোমাদের দাদা তো ছিলামই। আমি বললাম যে আমি খাবো না, তো ওদের থেকেই আমি একটা ট্রাই করেছিলাম, আমি আর খাইনি। আর এখান থেকে দেখো দেখা যাচ্ছে আমার শহর I love Madhyamgram, কি সুন্দর লাগছে দেখতে ওপর থেকে। সামনে মানে জায়গাটা এত সুন্দর লাগছে, ফাঁকা, আর অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দশটা বাজে, সেই জন্য বেশ ফাঁকা ফাঁকা ছিল। তো এই জায়গাটা চৌমাথা যে সন্ধ্যাবেলা কি ব্যস্ততম থাকে, মানে পা ফেলার জায়গা থাকে না, কিন্তু এখন রাত্রির হয়ে গেছে তো ওই জন্য পুরো ফাঁকা, আর কি ভালো লাগছে। এখানে আমরা এসে বসেছি ওয়াও মোমোর ওপরের কাউন্টারটায় পুরো ফাঁকা, কোনো লোকজন নেই। আমরা তিন প্লেট মোমো অর্ডার করেছিলাম, তিন প্লেট মোমো খেয়ে তারপরে আমরা যাবো না কিছুতেই, জোর করে আমাদের নিয়ে গেছে, জবরদস্তি করে আমাদেরকে উজ্জ্বল নিয়ে গেছে উজ্জ্বলদের বাড়িতে।
জোর জবরদস্তি।
আমরা বলছি অনেক রাত হয়ে গেছে, আমরা যাবো না আজকে, ছেড়ে দাও। কিন্তু না, সে তো শুনবে না, বলছে না দিদি তোমাদের যেতেই হবে, তোমাদের জন্য অপেক্ষা করে বসে আছে সুমি, তুমি যাবে না মানে তোমাকে যেতেই হবে। তো সুমিদের বাড়িতে গেছিলাম, কিছুক্ষণ ছিলাম, বেশিক্ষণ ছিলাম না, কোনো ভিডিও শ্যুট করিনি, ওরও শরীরটা বেশি ভালো ছিল না কালকে। তো চলে এসেছি বাড়ি, এসে আবার ভাত রান্না করেছি, করে তারপরে খেয়েছি। ওরা বলছিল খেয়ে আসতে, যেমন প্রত্যেক দিন বলে, কিন্তু আজকে আর খাইনি। আজকে বাড়িতে এসে রান্নাবান্না ছিল, সেগুলো সব গরম করে রেখে দিয়ে গেছিলাম। আর ভাত দুটো কম ছিল, তার জন্য ভাত আমি রেডি করে রেখে গেছিলাম, চাল জল সব রেডি করে রেখে গেছিলাম। বাড়িতে এসে ভাতটা করে নিলাম। ব্যাস, এই ছিল আজকের দিনটা আমার। চলো
বন্ধুরা, চলে এসেছি ভিডিওটা শেষ করতে। সারাদিন অনেক আনন্দ করেছি, অনেক শরীরে ক্লান্তিও আছে, পরিশ্রমও আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে দিনটা আজকে খুব ভালো গেছে। তো শান্টু ওয়াও মোমো খেয়েছে, আর কিছু খাবে না, বলছে আমি আর কিচ্ছু খাবো না মা। বেশি কিন্তু খাইনি, মাত্র দুটো খেয়েছে, আর আমি একটা খেয়েছি। আমি খাবো নাই বলছিলাম, উজ্জ্বল জোর করে দিল বলে তাই জন্য খেলাম। তো ওখান থেকে আবার সুমিদের বাড়ি গেছিলাম, জবরদস্তি করে আমাদেরকে নিয়ে গেছে। আজকে ওয়াশিং মেশিন কিনেছি, দিদি চলো, আজকে ডেলিভারি হয়নি, ডেলিভারিটা কালকে দেবে। তো আগের দিনই পছন্দ করে এসেছিলাম, তোমাদেরকে ভিডিও শ্যুট মানে ভিডিও ক্লিপ দেখিয়েছিলাম, কিন্তু বলিনি তোমাদের কাছে, শেয়ার করিনি কিছু। তো আজকেই বলে দিলাম, ওরা ওয়াশিং মেশিন কিনছে। এখন ওয়াশিং মেশিনটা ওদের বাড়িতে খুব প্রয়োজন, কারণ কাজের মাসি চলে গেছে। যাই হোক,
তো কাজের মাসি না হলে কাকিমা একা কাজ করতে পারে না, খুব কষ্ট হয়, মোটা মানুষ। আর তারপরে সুমিকে এখন একটুখানি, সুমির শরীর খারাপ বলে সুমি একটু রেস্টে আছে। তো যাই হোক, সব কিছু মিলেমিশে এখন দরকার ওদের মেশিনটা, তাই জন্যই কিনলো। আর আর এই তো, আর এখন আমরা, আমি এখন ভাত বসিয়েছি। আমি না ভাত চাল জল গুছিয়ে রেডি করে রেখে দিয়ে গেছিলাম, ভাত বসিয়েছি। ওরা যেমন প্রতিদিন খেতে বলে ওরকম আজকেও খেতে বলেছে, কিন্তু আমরা খাইনি। ভাত টাত গুছিয়ে, চাল টাল গুছিয়ে রেডি করে রেখে দিয়েছি, এখন গ্যাস ধরিয়ে দিয়েছি। এই হাত পা ধুতে ধুতে এটা ওটা করতে করতে ভাত হয়ে যাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আবার আসবো কালকে একটা নতুন blog নিয়ে, নতুন দিনের সঙ্গে সব কিছু নতুন তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.